তো আপনাদের প্রথমে একটা কথা জানিয়ে দেই যে আমি যখন long ট্যুরে যাই, যাওয়ার আগে আমার বাইকটা আমি সার্ভিস করিয়েছিলাম, কেননা তখন আমি আমার বাইক থেকে মাইলেজ পাচ্ছিলাম 32 থেকে 35। এটা ভাবা যায়, সুজুকি জিক্সার monotone বাইক থেকে মাইলেজ পাচ্ছিলাম 32 থেকে 35। আর বাইক হিট হওয়ার ফলে দেখা গেছে মাঝে মাঝে আমার পাওয়ার লুজ হচ্ছিল, মানে বাইকটা থেকে আমি তেমন একটা পাওয়ার পাচ্ছিলাম না। তো ব্রেকিংয়ের ক্ষেত্রে আমি বলতে পারি সুজুকি জিক্সার monotone বাইকে কিন্তু সামনে সিঙ্গেল ডিস্ক এবং পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। সুজুকি জিক্সার monotone বাইকের টর্ক কিন্তু বরাবরই খুব ভালো হয়ে থাকে এবং এই বাইকটা থেকে আমি যেমন টর্ক পেয়েছি যে দেখা গেছে যে অনেক সময় আমার ইমার্জেন্সি ওভারটেকিং করতে হয়েছে, সেক্ষেত্রে আমি খুব সুন্দরভাবে ইজিলি। আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel and you are watching next with Zakaria. তো আবার চলে আসলাম আপনাদের মাঝে। তো অলরেডি আমি একটা long ট্যুর দিয়েছি এবং আপনাদের বলেছিলাম যে long ট্যুরে সুজুকি জিক্সার monotone বাইকটি আসলে কেমন। আজকের এই ভিডিওতে সুজুকি জিক্সার monotone বাইক নিয়ে আসলে long ট্যুর দিলে এর পারফরমেন্স কেমন থাকে, মাইলেজ কেমন থাকে, এর ওভারঅল বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
Way too many questions, you must think I trust you. Yeah, you searching for answers, I do not know nothing. Yeah.
তো অলরেডি আমার চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড হয়ে গেছে। সুজুকি এই gixxer monotone বাইক নিয়ে আমি চলে গেছিলাম নেত্রকোনা জেলায় এবং নেত্রকোনার পাঁচগাও, কলমাকান্দা, বিরিশিরি অনেকগুলো স্পট ঘুরে দেখেছি। টোটাল 350 কিলোর মতো রাইড করা হয়েছে এবং এই 350 কিলোর রাইডে আমার আসলে এক্সপেরিয়েন্স কেমন সেটাই তুলে ধরবো আজকে আপনাদের সাথে। পাশাপাশি অনেকের মনে প্রশ্ন থাকে এই সুজুকি জিক্সার monotone বাইক নিয়ে আসলে long ট্যুর দেওয়া যায় কি না, বা long ট্যুর দিতে গেলে কী কী সমস্যার সম্মুখীন হতে হয়, ওভারঅল বিষয় এবং কি এর মাইলেজও কেমন পাওয়া যায়, সব কিছুই আজকে ক্লিয়ার করব আপনাদের সাথে। তো চলুন আগে একটা জায়গায় যাই যেখানে দাঁড়িয়ে আসলে একটু ভালোভাবে আপনাদের সাথে ডিসকাস করা যাবে। চলে আসলাম মেডিকেলে। বাই the way, আমার বেশিরভাগ ভিডিও কিন্তু এই মেডিকেলেই করা হয়ে থাকে, আপনারা লোকেশন দেখলেই হয়তো চিনতে পারবেন, আর যারা জামালপুরের আছেন তারা তো চিনবেনই জায়গাটা। ওকে গাইস, তো সর্বপ্রথম আসি সুজুকি জিক্সার monotone বাইক থেকে লং রাইডে আমি আসলে কেমন মাইলেজ পেয়েছি সেটা আপনাদের একটু বলে নেই। তো আমি আমার বাইকটা আসলে চালিয়েছি হচ্ছে 350 কিলোর মতো, আর এক্ষেত্রে আমার বাইকের স্পিড ছিল আনুমানিক 70 থেকে 90 এর মাঝেই। তো এটা আসলে অ্যাভারেজ একটা স্পিডে চালিয়েছি, আর আরপিএমটাও আমি একদম ঠিকই রেখেছিলাম। আপনারা জানেন যে কার্বোরেটর ইঞ্জিনে যদি বেশি আরপিএমে বাইক চালানো হয় সেক্ষেত্রে কিন্তু ফুয়েলটা একটু বেশি খাবে। তো আপনাদের একটু বলি যে আমার কেমন মাইলেজ পেয়েছি। এখানে হচ্ছে যে 400 কিলোর মতো আমার এখন টোটাল রাইড করা হয়েছে, আর যেখানে আমি ফুয়েল ভরেছিলাম 11 লিটার, আর যার মধ্যে আমার অলরেডি 2 দাগ এখানে আছে। তো আমি বলতে পারি যে আমার বাইকে 2 লিটার তেল আছে। তাহলে এই 11 লিটার থেকে আমি যদি এই 2 লিটার বাদ দিই তাহলে আমার ফুয়েল খরচ হয়েছে 9 লিটার। তো 9 লিটারে আমি যদি 400 দিয়ে ভাগ দিই 44, তো আমি আমার এই বাইক থেকে মাইলেজ পেয়েছি 44 করে। তো আপনাদের প্রথমে একটা কথা জানিয়ে দেই যে আমি যখন long ট্যুরে যাই, যাওয়ার আগে আমার বাইকটা আমি সার্ভিস করিয়েছিলাম, কেননা তখন আমি আমার বাইক থেকে মাইলেজ পাচ্ছিলাম 32 থেকে 35। এটা ভাবা যায়, সুজুকি জিক্সার monotone বাইক থেকে মাইলেজ পাচ্ছিলাম 32 থেকে 35। তো আমি জানি না এটা কেন হচ্ছিল। তো তারপর আমি যখন সার্ভিস সেন্টারে নিয়ে গেলাম, তারা বেশ কিছু কাজ করে অবশেষে আমার বাইকটাকে একটা সলভ করে দিয়েছিল এবং বলছে যে না, এরপর থেকে আপনি ভালো মাইলেজ পাবেন। তো তারপর আমি আর ওইভাবে কোনো মাইলেজ চেক না করে সোজা চলে গেছিলাম হচ্ছে long ট্যুরে। তো এই হচ্ছে আমার পারফরমেন্স, আমি মাইলেজ পেয়েছি হচ্ছে 44 থেকে 45-এর মতো। তো আপনারা আসলে যদি বাইকটা ভালোভাবে রাইড করেন সেক্ষেত্রে মাইলেজ আরও বেশি পাবেন। ওকে, তো মাইলেজের কথা বললাম, এবার আসি এই gixxer monotone বাইকে লং রাইডের সিটিং কমফোর্টটা কেমন ছিল। তো আমি পিলিয়ন নিয়ে রাইড করেছিলাম। সুজুকি জিক্সার monotone বাইকে কিন্তু সিঙ্গেল সিট ব্যবহার করা হয়েছে, আর রাইডার হিসেবে আমি যখন রাইড করি আমার কাছে কোনো প্রকার ব্যাক পেন হয়নি। তো আমি সারাদিনই মোটামুটি রাইড করা হয়েছে, যেহেতু একটা জেলায় গিয়েছিলাম, তো সেক্ষেত্রে আমার যাওয়ার সময় কোনো প্রকার ব্যাক পেন হয়নি এবং বাসায় আসার পরও ব্যাক পেন হয়নি। কিন্তু এর যে পিলিয়ন সিটটা রয়েছে, আমার পিলিয়নের থেকে আমি যেটা জানতে পেরেছি যে সুজুকি জিক্সার monotone বাইকে পিলিয়নের জন্য একদমই কমফোর্টেবল না, কেননা পিলিয়ন সিটে বসায় একটু পরপরই খুবই আনইজি লাগে, খুবই ব্যাক পেন টাইপ হয়, তো যেটা আসলে খুবই বিব্রতিকর। তাহলে বলতে পারি যে লং রাইডের ক্ষেত্রে সুজুকি জিক্সার monotone বাইক রাইডারের জন্য সিট পারফেক্ট হলেও পিলিয়ন সিটটা কিন্তু পারফেক্ট নয়। তো এবার কথা বলবো সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সুজুকি জিক্সার monotone বাইকের ব্রেকিং সিস্টেম নিয়ে, যে লং রাইডের ক্ষেত্রে এর ব্রেকিং পারফরমেন্সটা কেমন। তো ব্রেকিংয়ের ক্ষেত্রে আমি বলতে পারি সুজুকি জিক্সার monotone বাইকে কিন্তু সামনে সিঙ্গেল ডিস্ক এবং পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। আমার কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি যে দেখা যায় যে লং রাইডের ক্ষেত্রে কিন্তু অনেক ইজি ডিসিশন নিতে হয়, অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, সেক্ষেত্রে ইমার্জেন্সি অনেক ব্রেক ইউজ করতে হয়। তো একটা বিষয় হচ্ছে যে আমরা যে রোডে গিয়েছিলাম সেখানে অনেক স্পিড ব্রেকার ছিল। তো একটা সময় আসলে চালাতে চালাতে আমার সামনে যে একটা স্পিড ব্রেকার ছিল আমি এটা দেখিনি। তো সেক্ষেত্রে আমি ইমার্জেন্সি যখন আমার ইঞ্জিন ব্রেকটা ইউজ করি সেক্ষেত্রে কিন্তু বাইকটা থেকে আমি খুব ভালো একটা ব্রেকিং পেয়েছিলাম। তো বলা যায় যে এই বাইকটার সিঙ্গেল ডিস্ক থেকেও কিন্তু খুব ভালো একটা ব্রেকিং পাওয়া যায়, আর পাশাপাশি ড্রাম ব্রেক হিসেবেও কিন্তু ব্রেকটা মন্দ নয়। তো এবার কথা বলবো এই বাইকটার পাওয়ার এবং টর্ক ডেলিভারি নিয়ে। তো একটা লং রাইডের ক্ষেত্রে একটা বাইকের কিন্তু অনেক প্রেশার পড়ে, সেক্ষেত্রে এই বাইকটা থেকে কেমন টর্ক ডেলিভারি হচ্ছে, কেমন পাওয়ার ডেলিভারি হচ্ছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো সুজুকি জিক্সার monotone বাইকের টর্ক কিন্তু বরাবরই খুব ভালো হয়ে থাকে এবং এই বাইকটা থেকে আমি যেমন টর্ক পেয়েছি যে দেখা গেছে যে অনেক সময় আমার ইমার্জেন্সি ওভারটেকিং করতে হয়েছে, সেক্ষেত্রে আমি খুব সুন্দরভাবে ইজিলি ভালো একটা পাওয়ার ডেলিভারির মাধ্যমে সেই গাড়িটাকে ওভারটেকিং করতে পারছিলাম। তো লং রাইডের ক্ষেত্রে এই gixxer monotone বাইক থেকে আপনারা খুব ভালো একটা টর্ক ডেলিভারি পাবেন। তবে সুজুকি জিক্সার monotone বাইকটিতে long ট্যুরের ক্ষেত্রে আমি সবথেকে বেশি যে সমস্যাটা ফেস করেছি সেটি হচ্ছে যে এই বাইকটার হিটিং ইস্যু। আপনারা জানেন যে সুজুকি জিক্সার বাইকটা কার্বোরেটর ইঞ্জিন, আর কার্বোরেটর কিন্তু এমনিই হিট হয়ে থাকে। পাশাপাশি আমরা যেদিন ট্যুরে গিয়েছিলাম সেই দিনটা ছিল প্রচণ্ড পরিমাণে গরম এবং তাপটাও ছিল খুব বেশি। তো যেক্ষেত্রে দেখা গেছে যে আমার বাইকটা কিন্তু প্রচুর পরিমাণে হিট হয়েছে। আর বাইক হিট হওয়ার ফলে দেখা গেছে মাঝে মাঝে আমার পাওয়ার লস হচ্ছিল, মানে বাইকটা থেকে আমি তেমন একটা পাওয়ার পাচ্ছিলাম না। তো যার ফলে দেখা গিয়েছে যে বাইকটা থেকে মাঝে মাঝেই পাওয়ার লস হচ্ছিল। তো সেক্ষেত্রে আমি আমার বাইকটাতে বিভিন্ন সময় ছায়াতে রেখে একটু রেস্ট নিয়েছি। আর আমার মনে হয় যে এই সুজুকি জিক্সার monotone বাইকটা অতিরিক্ত গরমের মধ্যে না চালানোই বেটার। তো মোটামুটি এই ছিল আমার অভিজ্ঞতাটা। তো আজকের ভিডিওতে এই সুজুকি জিক্সার monotone বাইকটি নিয়ে লং রাইডের ক্ষেত্রে কেমন মাইলেজ দিয়ে থাকে, কেমন ব্রেকিং, কেমন হচ্ছে এর পাওয়ার ডেলিভারি, ওভারঅল বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো কি কি বিষয় মিসিং আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া এই সুজুকি জিক্সার monotone বাইক নিয়ে আপনারা কি কি ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি আশা করি সেই সকল টপিক নিয়ে ভিডিও দিব। তো একটা ভিডিও বানাতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। আশা করি আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে Subscribe করবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।